নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি নতুন একটি রান্না। আজ বানাবো ফুলকপির কোরমা। তার জন্য নেব বড় সাইজের একটি ফুলকপির টুকরা। এটা খেতে হয় দারুণ মজা, বানাতে খুবই সোজা। ছুরি দিয়ে বড় বড় টুকরো করে নেব কেটে, ভালো করে ধুয়ে নুন হলুদ জলে রাখবো 10 মিনিট ভিজিয়ে। পোকা যদি থাকে আসবে বেরিয়ে। আবার একবার ধুয়ে নেব গরম জলে 2 মিনিট ভাপিয়ে। রেখে দেব জল ঝরিয়ে এক পাশে। কড়াইতে দেব সর্ষের তেল, তোমরা চাইলে দিতে পারো সাদা তেল। একটু চিনি দিয়ে ক্যারামেল করে কপিটা দেব ছেড়ে। সময় ধরে কম আছে কপিটা নেব ভেজে একটু নুন মিশিয়ে। এই সময় মশলা নেব রেডি করে। আদা, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা নেব বেটে। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দেব বাটা মশলাটা ছেড়ে। একটু ভেজে নিয়ে দেব একটি টমেটো কুচিয়ে, লবণ মিশিয়ে নেব কষিয়ে। আর 10-12টা কাজু বাটা দেব ঢেলে, ভালো মতো কষিয়ে দেব ফুলকপিটা মিশিয়ে। একটু নাড়াচাড়া করে দেব 2 কাপ নারকেলের দুধ মিশিয়ে। 4-5টা কাঁচা লঙ্কা যোগ করে নেব কম আঁচে ফুটিয়ে। যেহেতু কোরমা সেহেতু মিষ্টি মিষ্টি ভাব, তাই দেব চিনি মিশিয়ে। সব শেষে শাহি গরম মশলা গুঁড়ো হাফ চামচ ঘি দিয়ে নেব রান্না শেষ করে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। লুচি, পরোটা, ফ্রায়েড রাইসের সাথে নেব পরিবেশন করে। কেমন লাগলো আমার রান্নাটা জানিও কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক দিও সাথে। আবার আসব নতুন কোনো রান্না নিয়ে। এবার তবে যাই বন্ধুরা, টাটা, বাই বাই।